ছোট বাচ্চা জলের বোতল।
লাইট লাগা দে।
ওখান থেকে, না, না, ওখান থেকে তোমরা এটা পাল্লা পুরো।
আপনাদের এখানে কোনো ভয় নাই, বসেন এখানে। কোনো ভয় নাই এখানে, কোনো ভয় নাই।
একটু বলেন তো কি হয়েছে আপনাদের সাথে?
ওই যে সব বোমাবাজি করছে। আমরাকে বলছে কি মোদি পাস করেছে, বিল পাস করেছে, তো হিন্দুকে একটাও টিকতে দিব না, হিন্দুকে ঝুড়ে ফেলে দিব, হিন্দুকে লাহাজানি করব, হিন্দুর মাকে চুদি এরকম করে বলছে, হিন্দুর ঘর পুরা, ঘর লুটপাট কর, ভালো ভালো জিনিসকে সোনা দানা নিয়ে নিচ্ছে, পয়সা নিয়ে নিচ্ছে, তারপর আগুন ধরিয়ে দিচ্ছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি বেতবোনা 16 নম্বর ওয়ার্ড।
ডিস্ট্রিক্ট?
হ্যাঁ?
ডিস্ট্রিক্ট?
মন্দিরপাড়া বাড়ি, 16 নম্বর।
মুর্শিদাবাদ, তাই তো?
হ্যাঁ, মুর্শিদাবাদ।
আচ্ছা, দেখেন, এইভাবে অত্যাচারের জন্য সব হিন্দুরা আমাদের মালদা ডিস্ট্রিক্টে এসে ঠাঁই নিচ্ছে প্রাণ বাঁচানোর জন্য। এরকম অনেক অনেক মানুষ এসছে নৌকা পার করে।
হিন্দুর মাথা ফাটিয়ে দিয়েছে মেরে, আর হিন্দুর প্রত্যেকটা ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। বেতবোনায়। ফের মুসলিমরা কিছু বলে না, এই যে দুর্গা মন্দিরের কাছে, এই যে বাড়ি পুড়ছে, এই সামনে হিন্দুর সবটি বাড়ি পুড়িয়ে দিয়েছে। আর মুসলিমেরা সবটি সাপোর্ট। চালিয়ে ফেলে দিয়েছে, খাবার চালিয়ে ফেলে দিয়েছে, নাবালক নাবালক ছেলে না খেয়ে আছে।
অনেক অত্যাচার।
তিনবার করে ঘর পুড়াইছে, তিনবার করে বম ফুটেছে, তিনবার করে ঘর পুড়েছে। আর ছেলে না খেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, মেয়ে ছেলেটা দাঁড়াচ্ছে হিন্দুদের, মেয়ে ছেলের গলায় হাসা লাগাইছে, আর সেই ঘর আগুন আছে, আর পালিয়েছে, আর ফের ভাঙচুর করছে। কিছু রাখে না, কিছু রাখেনি। মেয়ে ছেলের হাত ধরে লিছে, হিন্দুর মেয়ের হাত ধরে লিছে, বলছে কি রেপ করাকে, এরকম করে বলছে।
শুনতেই পেলেন যে কিভাবে অত্যাচার করছে।
এত এত অত্যাচার, আমরা কিছু বলি না এত।
তো বন্ধুরা, আপনারা যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন বা বর্তমান সময়ে যে সমস্ত পরিস্থিতি চলছে পশ্চিমবঙ্গে, এর জন্য কারা দায়ী ভাই? এর জন্য কেন্দ্র সরকার দায়ী। আপনার হয়তো অনেকে রাগ হতে পারে, কিসের জন্য কেন্দ্র সরকার দায়ী? দেখুন, পশ্চিমবঙ্গে বহু মানুষ ঘর ছাড়া হচ্ছে, তারা অত্যাচারিত হচ্ছে, কেউ এপার থেকে, নদীর এপার থেকে ওপারে তারা পালিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত খবরে দোকানপাট ভাঙচুর হচ্ছে। আচ্ছা, কেন্দ্র সরকার কি জানতো না এই যে বিলটা নিয়ে আসলে পশ্চিমবঙ্গের হাল কী হতে পারে বা কারা কী ধরনের আচরণ করতে পারে? এরা সমস্ত কিছুই জানে, জানা সত্ত্বেও বিল নিয়ে এসছে। এবার ভাবুন আপনারা, এরা যে এই বিলটা যে নিয়ে এলো, বিলটা নিয়ে আসার আগে এদের কি ভাবা উচিত ছিল না? ভাবা কি এদের উচিত ছিল না যে পরিস্থিতি কি হতে পারে, সেই মতো এদের কি পদক্ষেপ নেওয়া কি এদের উচিত ছিল না যে সেই মতো এরা পদক্ষেপ নিক, সেই মতো এরা গ্রাউন্ড লেভেলে তারা ব্যবস্থা করুক, যাতে মণিপুরে যে ঘটনা ঘটছে, পশ্চিমবঙ্গে যে ঘটনা ঘটছে, সেই ঘটনা যাতে শান্ত থাকে, দুষ্কৃতীরা যাতে না এই ধরনের তাণ্ডব চালাতে পারে। এরা কি কোনো আইনি পদক্ষেপ নিয়েছে? পদক্ষেপের ব্যবস্থা করেছে? সৈন্যকে ব্যবস্থা করেছে? করেনি। শুধু এরা মুখ বুজে তামাশা দেখছে।
এদের নেতারা বলছে যে এই ধারা জারি করা হোক, ওই ধারা জারি করা হোক, রাষ্ট্রপতি ভাই করবেটা কে? তোমাদের দলই তো করবে। তোমরা নেকামো মারছো বসে বসে, তোমাদের দলের কর্মীরা মার খায় পশ্চিমবঙ্গে। তোমাদের দলের স্টেপটা কি নিচ্ছ তোমরা? কোনো স্টেপ নেই, তোমরা শুধু লোককে বোকা বানাচ্ছ। ঠিকই বলে অনেকে, রাজায় রাজায় লড়াই হয়, <clears throat> উলু খাগড়ার প্রাণ যায়। তো এই হচ্ছে সেই আম পাবলিক তো পেটানি খাচ্ছে, ভোট তো তোমাদের বাড়বে না, ভোটের জন্য তোমরা এইসব করছো, নাহলে তোমরা স্টেপ নাও না দেখি, তোমরা স্টেপ নিচ্ছ না কেন? তোমরা চাইছো পশ্চিমবঙ্গে বহু লোক মরুক, যাতে আমরা রাষ্ট্রপতি শাসন জারি করো, ভোটটা আমাদের পকেটে আসবে। ভোট তো তোমরা পাবে, তার জন্য তোমরা স্টেপটা কেন নিচ্ছ না? শুধু ঠুঁটো জগন্নাথের মতো বসে থাকছো, তোমাদের আর তো কোনো কাজ নেই। তোমরা শুধু প্রতিবাদ মুখে বুলি আওড়াচ্ছ, কিন্তু প্রতিবাদের জায়গায় প্রতিবাদ আমরা দেখতে পাচ্ছি না। একবার দেখেছিলাম, মানে আমাদের ভোট পরবর্তী হিংসায় উত্তরপ্রদেশের একজন এমপি দেখলাম ঘরে বসে ধর্ণা দিয়েছে, নিজের ঘরে বসে। এই তো এদের প্রতিবাদের ছিঁড়ি। এরপরে আরও অবস্থা খারাপ হবে, এদের প্রতিবাদ কীরকম হবে? কীরকম হবে প্রতিবাদ? এইরকম হবে। এরা দেখতে পাচ্ছে সব কিছু ঘটছে, স্টেপ নিচ্ছে না। এরা বলছে এই স্টেপ নেওয়া উচিত, ওই স্টেপ। ভাই স্টেপটা তো নেবে তোমরা, নাকি অন্য লোক নেবে? তোমরা রাজ্য সরকারকে দোষ দিয়ে যাচ্ছ, তোমাদের স্টেপ নেওয়ার কোথায়? তোমরা কী স্টেপ নিচ্ছ রাজ্যের মানুষদের জন্য? নাকি রাজ্যে একটা বড় দুর্ঘটনা না ঘটলে তোমরা কোনো স্টেপ নেবে না? ভেবে দেখো, পশ্চিমবঙ্গবাসীরা তোমাদের উপর খুব ভরসা করে আছে, কিন্তু তোমরাই পশ্চিমবঙ্গবাসীদের সর্বনাশ করছো। ভাবো একবার, ভাবো।